হ্যাঁ, এইখানে আজকে ঠাকুরকে স্নান করা হবে Sanjatra উপলক্ষে। মেন চানটা কত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে, সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে মেলাতে।
ষোলোশো নয় সালে স্থাপিত নবাবদের আমলের সময় এই মন্দির আমাদের তৈরি।
বন্ধুরা, আজকে প্রভু জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে জগন্নাথ দেবের সাথে সাথে বলভদ্র, সুভদ্রা,
মদনমোহন এবং সুদর্শন চক্রের মূর্তিগুলোকে মন্দির থেকে বাইরে বার করে এনে স্থানের জায়গায় রেখে তাদেরকে স্নান করানো হয়। সামনে যে গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়েই আমাদেরকে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। মন্দিরে ঢোকার প্রবেশপথের বাঁ দিকেই বসেছে বিভিন্ন স্বেচ্ছাসেবকের দল। এরা বিভিন্নভাবে ভক্তদেরকে সহযোগিতা করে চলেছে। যেহেতু এখানে দশ দিন ধরে মেলাটা হবে, এর আগে আমি একবার এসছিলাম, তখন এত বড়সড়ভাবে মেলাটা হতো না, অনেকদিন আগেকার কথা। বাংলার পনেরোশো পঞ্চান্ন শতাব্দে, অর্থাৎ ইংরেজি ষোলোশো নয়, তাও আজ থেকে চারশো থেকে সাড়ে চারশো বছর আগেকার কথা। তখন এই সমস্ত এলাকাগুলো বন জঙ্গলে পরিপূর্ণ ছিল। ঠিক সেই সময় শ্রী শ্রী জীব গোস্বামীর আদেশে তার শিষ্য বংশীবদন গোস্বামী পায়ে হেঁটে এই মাধবীকুঞ্জে, অর্থাৎ গঙ্গার তীরে বন্ধুরা, রাধা মাধব দেব ঠাকুরের মূর্তিটি প্রতিষ্ঠা করেন। আর সামনে Sanjatra র পুজো হবে, তারই প্রস্তুতি চলছে। আমি এখন সাড়ে চারশো বছরের পুজো সেটাই তোমাদেরকে দেখাবো।
এবার তোমাদেরকে এই মন্দিরের ইতিহাস সম্পর্কে কিছুটা বলছি। ষোলোশো নয় খ্রিস্টাব্দে শ্রী শ্রী জীব গোস্বামীর আদেশে তার শিষ্য বংশীবদন গোস্বামী নবদ্বীপ থেকে পায়ে হেঁটে শ্রী শ্রী রাধা মাধবের মন্দির ঠিক গঙ্গার তীরে এখানে প্রতিষ্ঠা করেন।
মন্দিরে রাধা মাধব ছাড়াও আরও অন্যান্য প্রচুর দেবদেবীর বিগ্রহ এবং সেই সাথে মন্দিরের কাজগুলিকে একবার লক্ষ্য করো বন্ধুরা, কত সুন্দর করে আজকে মন্দিরটাকে সাজানো হয়েছে।
যাত্রা মহাভিষেক ওম পুণ্যাহং ভবন্তু অধিব্রুবন্তু, ওম পুণ্যাহং ভবন্তু অধিব্রুবন্তু।
ওম স্বস্তি ভবন্তু ভবন্তু। ওম হৃদত্বাম, ওম হৃদত্বাম, ওম হৃদত্বাম। গণাধ্যক্ষ ভালচন্দ্র গজাননম দ্বাদশতানি নমামি চ পাঠে শ্রীনাদপি বিদ্যারম্ভে বিবাহে চ পশ্চাদে
আমি আজকে চলে এসেছি রোশনবাগের রাধা মাধব মন্দিরে। রোশনবাগ অর্থাৎ মুর্শিদাবাদ জেলার লালবাগে অবস্থিত। তা সেখানকার রাধা মাধব মন্দিরের একজন সদস্য, এই আপনার নামটা কি?
আমার নাম, নমস্কার, শ্রীকান্ত হালদার আমার নাম।
হ্যাঁ,
আমি শ্রীপাঠ কুমারপাড়া রাধামাধব মন্দিরের একজন সদস্য।
উনি কিছু বলছেন এখানকার উৎসব সম্পর্কে, আপনারা একটু জেনে নেন।
আমাদের ষোলোশো নয় সালে স্থাপিত নবাবদের আমলের সময় এই মন্দির আমাদের তৈরি। এই মন্দির বরাবরই আমাদের এই প্রচলন চলে আসছে শ্রী রাধা গোবিন্দ Sanjatra উপলক্ষে।
আচ্ছা।
তো এইটা আপনার সকাল ছটা থেকে স্টার্টিং হয়, আপ টু দশ দিনের মেলা হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আজকে সকালে একবার স্নান করানো হয়েছে এবং বিকেলবেলায় স্নান হবে।
হুম।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আর এমনি সারাদিন তো বড় বড় অনুষ্ঠান রয়েছে, নাচ গীত অন্যান্য।
দশ দিন ধরে আপনাদের এই মেলাটা হবে না?
আমাদের মেলাটা দশ দিন ধরে মেলা হয়।
আচ্ছা আচ্ছা। চান একবার করানো হয়েছে, আবার বিকেলবেলা?
স্নান একবার হয়েছে এবং বিকেলে চারটে সাড়ে চারটে নাগাদ একবার হবে স্নান।
আচ্ছা, দেখো সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে মেলাতে। রাধা রাধা মাধব মন্দিরের সামনে মেলাটা বসেছে, মেলাটাও তোমাদেরকে কিছুটা দেখিয়ে দিচ্ছি। নয় খ্রিস্টাব্দে স্থাপিত রাধা মাধব মন্দিরে এবার প্রবেশপথটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে থাকো। এগুলো ভক্তবৃন্দকে খাওয়াবা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দাদাকে নিয়ে নিলাম। কত সুন্দর করে মন্দিরটাকে সাজিয়েছে Sanjatra উপলক্ষে। জায়গা না এটা? আচ্ছা আচ্ছা, এই যে জুতো রাখার জায়গা এটা আর কি। বলরাম ধর, এই যে দাদা টাঙাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আমিও এই যে এই জায়গাটা জুতো রাখার পয়সা জুতোর কাউন্টার করা হয়েছে, এখানে জুতো রেখে ভিতরে ঢুকতে হবে। এটা রেখে দিলাম আমার জুতোটা, দিলাম জুতোর এখান থেকে একশো তিরিশ নাম্বার কুপন দিল, এক পয়সা লাগবে না। এবার ভিতরে ঢুকবো। আচ্ছা আচ্ছা, প্রসাদের জায়গা, ছবি পাওয়া যাবে।
হয়ে গেলে নেমে যাবেন, যার হয়ে যাবে নেমে যাবে, করে যার হয়ে যাবে নেমে যাবেন, অন্যদের সুযোগ করে দিবেন। না না, এখানেই তো লাগবে, যখন নিয়ে যাবো তখন লাগবে তো, এটা এগুলো লাগবে। এখানে থাক, কাউকে ধরে বার
দাদা আমাকে ছেড়ে দাও। দেখো শয়ে শয়ে ভক্ত এসছে আজকে রাধা মাধব মন্দিরে Sanjatra উৎসব উপলক্ষে। দেখো কি ভিড়টা একবার দেখো। প্রসাদ রান্না হচ্ছে এখানে। রান্না হচ্ছে দেখলে এই প্রসাদগুলোকে এদের জল ঢালা হয়ে গেলে এই যে সামনে প্যান্ডেল করেছে দেখাচ্ছি, চলো ওখানে বসে খাওয়ানো হবে। পরমান্ন, খিচুড়ি, পাঁচ তরকারি ইত্যাদি। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা যেখানে বসে খাওয়াবে। ঢালছে এদের সব জল ঢালা ফালা হয়ে গেলে এখানে খাওয়াবে। আমি দেখাচ্ছি জায়গাটা, এই যে বিশাল জায়গা। তাও অনেক লোক খাবে নাকি দাদা? তাও তোমাদের কি দশ হাজার লোক খাবে এখানে? হ্যাঁ ধরে রেখেছে, এই যে দশ হাজার লোক এখানে বসে খাবে, তারই ব্যবস্থা করা হয়েছে। এই দেখো স্টেজ করা হয়েছে। হ্যাঁ এইখানে আজকে ঠাকুরকে স্নান করা হবে Sanjatra উপলক্ষে, মেন চানটা। দাঁড়াও ঢালাটা তুলি, দেখলা? এই দেখো।
কাউন্টারে প্রসাদের ব্যবস্থা করেছে পঞ্চাশ টাকা করে দিয়ে, খুব সামান্য মূল্যে তোমরা এখান থেকে প্রসাদ নিয়ে যেতে পারো, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম।
ইতিহাস বলছে নবাব নওয়াজেশ মোহাম্মদ একবার এখানকার সেবায়েতকে প্রচুর পরিমাণে মাংস পাঠালে এই মন্দিরে মাংস নিয়ে আসা মাত্র সেই মাংস নাকি পুষ্পে পরিণত হয়। এই রকম অনেক অলৌকিক ঘটনা নিদর্শন এখানকার লোকের মুখে জানা যায়।
আপনার এখানকার ঠিকানাটা একটু বলুন তো।
আমাদের ঠিকানা হচ্ছে শ্রীপাঠ কুমোরপাড়া রাধামাধব মন্দির।
আচ্ছা, চ্যানেলে বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। আমি Bong P M থেকে বাপি এসেছিলাম।
আচ্ছা, নমস্কার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ষোলোশো নয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত শ্রী রাধা মাধব মন্দিরে আজকে Sanjatra র উৎসব শুরু হলো, দশ দিন ধরে হবে এই উৎসবটা। তা তোমাদেরকে যতটা পারলাম দেখালাম, কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, কীভাবে আসতে হবে না হবে সবই এই ভিডিওতে বলা হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। আমি এরকম টাইপের ভিডিওগুলো নিয়ে খুব তাড়াতাড়ি এবার এই চ্যানেলের মধ্যে আসছি।